2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে তোমাদের জানিয়ে দিব যে তোমাদের খাতা দেখা যেহেতু অলরেডি শেষ হয়ে গেছে এবং তোমাদের খাতা দেখার মধ্যে টিচাররা কী কী বিষয়গুলো লক্ষ্য রেখে তোমাদের খাতাগুলো দেখেছেন এবং শিক্ষার্থীরা কী পরিমাণ ফেল করেছে, কী পরিমাণ পাশ করেছে, কি কি ভুল থাকলে শিক্ষকেরা পাশ করে দিয়েছেন এবং তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমাদের আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য তোমরা আজকের এই ভিডিও থেকে তোমরা জানতে পারবা। কাজেই তোমরা যারা আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট, পাশাপাশি তোমাদের রেজাল্টের পর কলেজে ভর্তির সময় কখন কি প্রয়োজন হবে A to Z কিন্তু আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবা। পাশাপাশি তারপরে তোমাদের এইচএসসি পরীক্ষা, ইউনিভার্সিটি ভর্তি সমস্ত তথ্য কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাচ্ছ। কাজে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং তোমরা সাথে সাথে দেখে নিতে পারো। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো দেখো, তোমাদের এই যে এসএসসি পরীক্ষার যে খাতাগুলা, সেই খাতাগুলা কিন্তু তোমাদের এখন কিন্তু দেখা শেষ হয়ে গেছে, আর কিছুদিন পর তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। আবার সামনে তোমাদের বড় ভাইদের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এরই মধ্যে দেখো, তোমাদের শিক্ষা মন্ত্রণালয়ের একজন উপদেষ্টা যিনি রয়েছেন, তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন যে খয়রাতি নাম্বারের ব্যাপারটা, এটা নিয়েও কিন্তু তোমরা এসএসসি পরীক্ষার্থীরা অনেকটা টেনশনে রয়েছে। তো তোমাদের খাতা দেখা যেহেতু অলরেডি শেষ হয়ে গেছে, এখন এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, কারণ খয়রাতি নাম্বার বলতে তোমাদের যে গ্রেস মার্কটা সেটা বোঝানো হয়েছে। তো এটা স্বভাবতই প্রত্যেকটা টিচার কিন্তু এরকমটা করে থাকে এবং প্রত্যেকটা টিচারের এটা একটা নৈতিক দায়িত্ব যে একটা স্টুডেন্ট যদি 2-1 নাম্বারের জন্য ফেল করে তাহলে সেই স্টুডেন্টকে কিন্তু 2-1 নাম্বার বাড়িয়ে দিয়ে ওই টিচার কিন্তু পাশ করিয়ে দেয়। অথবা 2-1 নাম্বারের জন্য যদি A+ miss করে, যেমন ধরো ইংরেজি প্রথম পত্রে কোনো স্টুডেন্ট যদি 78 নাম্বার পায় বা 79 নাম্বার পায়, সেখানে কিন্তু টিচার কিন্তু গ্রেস নাম্বার দিয়ে কিন্তু তাদেরকে কিন্তু 80 পাইয়ে দেয় বা A+ পাইয়ে দেয়। সেটা কিভাবে? সেটা কিন্তু খাতার বিভিন্ন অংশ তারা যাচাই বাছাই করে যেখানে নাম্বার দেওয়া যায় সেখানে কিন্তু তারা নাম্বার দিয়ে কিন্তু রেজাল্টটা কিন্তু ভালো করে দেয়। এতে কিন্তু অনেক অসংখ্য শিক্ষার্থী কিন্তু ভালো রেজাল্ট করে এবং অসংখ্য শিক্ষার্থী কিন্তু ফেল থেকেও বেঁচে যায়। তবে হ্যাঁ, এবার কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষা, শুধু এবার না, প্রত্যেকবারই এসএসসি পরীক্ষায় কিন্তু বিপুল সংখ্যক একটা শিক্ষার্থী কিন্তু ফেল করে থাকে, এবারও করবে। তো ফেলের সংখ্যাটা কীরূপ হতে পারে? ফেলের সংখ্যাটা হবে 6 থেকে 7 লক্ষ শিক্ষার্থী। কারণ হচ্ছে যে তোমাদের যেহেতু প্রায় 20 লক্ষ শিক্ষার্থী কিন্তু পরীক্ষা দিয়েছে, এখান থেকে 6 থেকে 7 লক্ষ শিক্ষার্থী অনায়াসে ফেল করবে। কিছু কিছু স্কুল এরকম বের হয় যে স্কুলে একটা স্টুডেন্টও পাশ করে না, সকল স্টুডেন্ট ফেল করেছে। এরকম কিন্তু নিউজ কিন্তু টিভিতে তোমরা প্রত্যেক বছর কিন্তু দেখে থাকো। এবছর এরকম হতে পারে, নাও হতে পারে। তবে হ্যাঁ, 6 থেকে 7 লক্ষ শিক্ষার্থী যে ফেল করবে এটা কিন্তু নিশ্চিত। কারণ হচ্ছে যে দেখো, তোমাদের এই যে 6 থেকে 7 লক্ষ শিক্ষার্থী ফেল করবে, তাদের মধ্যে বেশিরভাগ শিক্ষার্থীরা কিসে ফেল করবে, কিসের জন্য ফেল করবে সেটা বলেনি। সেটা হচ্ছে তোমাদের এমসিকিউ।
তোমরা সিকিউতে তুলনামূলক 6 থেকে 7 লক্ষ শিক্ষার্থী যদি ফেল করে, তাহলে সেখান থেকে দেখা যাবে যে সিকিউতে ফেল করেছে 80,000, 90,000 বা 1 লাখ বা তারও কম, এরকমও হতে পারে। কিন্তু এমসিকিউতে আর বাকি স্টুডেন্ট যেগুলো রয়েছে 5 লাখ 6 লাখ শিক্ষার্থী কিন্তু এমসিকিউতেই শুধু ফেল করবে। তার মধ্যে আবার কিছু শিক্ষার্থী রয়েছে যারা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলা সঠিকভাবে লিখতে পারে নাই বা বিষয় কোড, সেট কোড এগুলা সঠিকভাবে লিখতে পারে নাই, তাদের কিন্তু রেজাল্ট ফেল চলে আসবে। তো দেখো, তোমরা যারা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারে ভুল করেছ তাদের ফেল আসাটা কিন্তু তুলনামূলকভাবে কিন্তু অনেক কঠিন, সহজে ফেল আসবে না। আর যারা সেট কোড ভুল করেছে, বিষয় কোড ভুল করেছে, সেক্ষেত্রে কিন্তু তাদের ফেলটা কিন্তু খুব দ্রুত চলে আসবে। কারণ হচ্ছে যে এখানে কিন্তু তোমাদের সেট কোড ভুল হওয়ার কারণে দেখা যাবে যে তোমাদের এমসিকিউ যে কয়টা রয়েছে সব কয়টাই তোমাদের ভুল হয়ে যাবে। কারণ দেখা গেছে যে খ সেটের সাথে গ সেট বা ক সেট বা ঘ সেট কোনো সেটেরই কিন্তু এমসিকিউ কিন্তু মিলবে না, কারণ তোমরা 30-এর মধ্যে 0 পেয়ে যাবা বা তোমরা 25-এর মধ্যে 0 নাম্বার পেয়ে যাবে, এরকম কিন্তু তোমাদের হবে। এই জন্য তোমাদের পাশ করার সুযোগ থাকছে না। আর যদি তোমাদের এরকম হয়ে থাকে যে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার তোমরা ভুল করেছো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের পাশ করার সুযোগ থাকে। কিসের জন্য থাকে? দেখো, তোমরা যদি রোল নাম্বার ভুল করো, রেজিস্ট্রেশন নাম্বার ঠিক লেখো, তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের কিন্তু খুঁজে বের করতে পারবে, শিক্ষা বোর্ড কিন্তু তোমাদের খুঁজে বের করতে পারবে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে। আবার যদি রেজিস্ট্রেশন নাম্বার ভুল করে তোমরা রোল নাম্বার ঠিক লেখো, তাহলেও কিন্তু তোমাদের খুঁজে বের করতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে তোমরা উপরে রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার লেখার সময় উপরে যে বক্স রয়েছে সেই বক্সে অনেকে এরকম করেছো যে তোমাদের রোল নাম্বার বক্সে যে তোমাদের সংখ্যাগুলো লিখতে হয় সেখানে সঠিক লিখেছো, কিন্তু বৃত্ত ভরাটে গিয়ে তোমরা ভুল করেছো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আবার অনেকে এরকম করেছো যে উপরে বক্সগুলোতে তোমরা ভুল লিখেছো কিন্তু বৃত্ত ভরাটে তোমরা সঠিক লিখেছো, সেক্ষেত্রেও কিন্তু তোমাদের টেনশনের কোনো কারণ নেই। তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের খাতাটা কিন্তু তারা খুঁজে পাবে এবং তোমাদের রেজাল্ট কিন্তু পাস চলে আসবে যদি তোমরা ভালোভাবে লিখে থাকো। তো এখন দেখো, বর্তমান সময়ে তোমাদের এইচএসসি পরীক্ষার্থীরা যারা রয়েছে তারা কিন্তু গ্রেস মার্কের যে ব্যাপার এটা নিয়ে একটা দাবি উত্থাপন করেছে। আর একটা দাবি উত্থাপন করেছে যে তোমাদের এমসিকিউ এবং সিকিউ দুইটা মিলে একসাথে পাশ করে দিতে হবে, যেটা নিয়ে তোমরা SSC 2025 শিক্ষার্থীরাও কিন্তু আন্দোলন করেছিল। যদিও এটা শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় তেমন একটা মাথায় নেয়নি এবং আন্দোলনটাও কিন্তু জোরদার হয়নি। তো তোমাদের যদি এরকম করা হতো যে তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের এমসিকিউ এবং সিকিউ দুইটা মিলে পাশ দেওয়া হতো, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু এই 4 থেকে 5 লক্ষ শিক্ষার্থী যারা ফেল করতো তারা কিন্তু পাশ করে যেত। তো ফেলের সংখ্যা দেখা যেত যে 1 থেকে 2 লক্ষ শিক্ষার্থী ফেল করতো, এরকম কিন্তু কমে আসতো। কিন্তু এরকম না করার কারণে কিন্তু তোমাদের ফেলের সংখ্যাটা কিন্তু বেড়ে যাবে এবং এটা 5 থেকে 6 লক্ষ বা 7 লক্ষ শিক্ষার্থী পর্যন্ত যেতে পারে। তো যাই হোক, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে এটা নিয়ে যারা টেনশন রয়েছে, টেনশন করার কোনো কারণ নেই। আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের যে খাতাগুলা সেগুলা কিন্তু বিভিন্ন শিক্ষকরা দেখেছে, আমরা খোঁজখবর নিয়ে দেখেছি যে তোমাদের কি পরিমাণ শিক্ষার্থীরা ফেল করেছে বা কি পরিমাণ শিক্ষার্থীরা পাশ করেছে, সেটা কিন্তু নির্ভর করে আসলে এই একটা স্কুলের স্টুডেন্ট কতটা ভালো বা একটা স্কুল কতটা ভালো সেটার উপর নির্ভর করে। তো মোটামুটি যেসব খাতাগুলো আশেপাশে দেখা হয়েছে, আমরা খোঁজখবর নিয়েছি, সেখানে দেখা গেছে যে 60 জন 70 জনের যে খাতাগুলো, সেখান থেকে 4 জন 5 জন 6 জন 7 জন এরকম শিক্ষার্থী কিন্তু ফেল করেছে। তো কিছু কিছু সাবজেক্টে দেখা গেছে যে সকলেই পাশ করেছে। কাজে এটা নিয়ে কিন্তু তোমাদের টেনশন করার কোনো কারণ নেই। তো ইংরেজিতে, বিশেষ করে ইংরেজিতে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু ফেল খুব কম করবে, কারণ ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে কিন্তু তোমাদের পাশ দেওয়া হবে। এই জন্য বাংলাতেও এই জন্য ফেল কম করবে। কিন্তু গণিত বিষয়ে কিন্তু অসংখ্য শিক্ষার্থী ফেল করেছে এবং তোমাদের যে আইসিটি এমসিকিউটা সেটাতেও কিন্তু দেখা যাবে যে অসংখ্য শিক্ষার্থী কিন্তু ফেল করবে, কারণ আইসিটিতে তুলনামূলকভাবে কিন্তু শিক্ষার্থীরা খুব কম পড়ে এবং এমসিকিউগুলো খুব কম দিতে পারে। এটা শুধু তোমাদের এসএসসির ক্ষেত্রে না, এইচএসসিতেও কিন্তু আইসিটিতে কিন্তু অসংখ্য শিক্ষার্থীরা কিন্তু ফেল করে থাকে। তো যাই হোক, তোমাদের এইচএসসিতে ওঠার পর বা কলেজে ভর্তি হওয়ার পর তোমাদের প্রথম ফোকাসটা তোমাদের আইসিটির উপরে থাকতে হবে এবং ইংরেজির উপরে থাকতে হবে। তাহলে দেখা যাবে যে তোমরা কিন্তু অনায়াসে কিন্তু খুব সহজে পাশ করে আসতে পারবা, কারণ এই দুইটা সাবজেক্টে এইচএসসিতে বা ইন্টারমিডিয়েটে বেশিরভাগ শিক্ষার্থীরা ফেল করে থাকে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য তোমরা জানতে পারবা এবং তোমাদের যে খাতাগুলো টিচাররা দেখছে কি পরিমাণ ফেল করছে, কি পরিমাণ পাশ করছে, এটা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের দিয়ে দিব। তো ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিও এ পর্যন্তই।